হ্যালো ফ্রেন্ডস, আমি শ্রবণা। এখন দাঁড়িয়ে আছি হরিদ্বারে শনিদেবের মন্দিরে। এই মন্দির হরিদ্বার থেকে 10 কিলোমিটার দূরে, দিল্লি রোডের পাশে। চারিদিকটা দেখো পুরো গাছপালায় ঢাকা। শনিদেবের এরকম মন্দির ভারতবর্ষে দু একটি আছে, যেমন শনি সিংগাপুরে মহারাষ্ট্রে আছে। দেখো, তোমরা যদি এখানে আসো খুব ভালো লাগবে। সবাই বলো জয় গ্রহরাজের জয়। দেখো পুরো দিকটা। আজ তাহলে এই পর্যন্ত।